দলীয় নির্দেশে চন্ডীতলা দুই নম্বর ব্লকের সকল ছাত্র যুব নেতৃত্বে bjp এবং cpim এর যৌথ ষড়যন্ত্রে ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষিকার চাকরি যাওয়ায় এবং নিত্য প্রয়োজনীয় ঔষধি দ্রব্যের দাম থেকে শুরু করে গ্যাসের সিলিন্ডারের দাম বৃদ্ধির প্রতিবাদে ধিক্কার মিছিলের আয়োজন করা হয়েছিল। এই মিছিলটি চন্ডীতলা ইভিনিং স্টার ক্লাব থেকে kalipur পর্যন্ত হয়। এই মিছিলে অংশগ্রহণ করেছিলেন হুগলি জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সুবীর মুখার্জি, পঞ্চায়েত সমিতির পরিবহন এবং পূর্ত কর্মাধ্যক্ষ অনাথ ঘোষ, জেলা নেতৃত্ব ছিলেন সুদীপ লাহা, কৌশিক শীল, অনুপম গাঙ্গুলি। মিছিলে পা মিলিয়েছিলেন প্রায় হাজার হাজার কর্মী সমর্থক।
এটাই থাকবে।
সমস্ত মানুষ এক হও, এক হও, এক হও। এই নরেন্দ্র মোদীর কালা কানুন মানছি না, মানবো না, মানছি না, মানবো না। এই নরেন্দ্র মোদী অমিত শাহর কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। তৃণমূল কংগ্রেস চাকরি বাতিল হলো কেন? bjp cpim জবাব দাও। তাই বিকাশ রঞ্জনকে জানাই ধিক্কার, তাই অভিষেক গাঙ্গুলিকে জানাই ধিক্কার, অভিজিৎ গাঙ্গুলিকে জানাই ধিক্কার, ধিক্কার। বিকাশ রঞ্জন করতে হবে, করতে হবে। তার স্বার্থে মমতা ব্যানার্জি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। তার স্বার্থে তৃণমূলের সৈনিকরা লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। তাই ওয়াকফ বিল মানছি না, মানবো না, মানছি না, মানবো না। নরেন্দ্র মোদীর কালা কানুন মানছি না, মানবো না, মানছি না, মানবো না। মানুষ, সমস্ত মানুষ রাস্তায়, নরেন্দ্র মোদী হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। তাই ওষুধের দাম বাড়লো কেন? bjp সরকার জবাব দাও, জবাব চাই, জবাব দাও। ওষুধের দাম বাড়লো কেন? bjp সরকার জবাব দাও।
পশ্চিমবঙ্গকে অশান্ত করবার চেষ্টা করছে, পশ্চিমবঙ্গের উন্নয়নকে ব্যাহত করবার চেষ্টা করছে, তার বিরুদ্ধে আমাদের আন্দোলন, আমাদের সংগ্রাম এবং আমাদের মিছিল মিটিং থাকবে, প্রতিবাদ আমাদের থাকবে। সেই প্রতিবাদ বাংলার মাটিতে দাঁড়িয়ে মহামান্য সুপ্রিম কোর্টের রায় ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি গেছে, কিন্তু তাদের চাকরি দেওয়ার নেপথ্যে যারা কলকাঠি নেড়েছে সেই cpim bjp আজকে কুম্ভি আসে বিসর্জন করছে। আর প্রকৃত শিক্ষকদের কথা ভাবছেন যিনি, তিনি বাংলার নেত্রী, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আগামী দিনে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি ফেরত দিতে হবে, তাহলে বাংলার মাটিতে দাঁড়িয়ে অভিজিৎ বাবু, বাংলার মাটিতে দাঁড়িয়ে বিকাশ রঞ্জন বাবুরা বেইমান বলে ঘোষণা হবে, মীরজাফর বলা হবে তাদের। বাংলার মাটিতে দাঁড়িয়ে শিক্ষকরা তাদের ক্ষমা করবে না।
আজকে তাদের বিভিন্নভাবে ইন্ধন দেওয়া হচ্ছে, কিন্তু একটা দিন দুধ কা দুধ পানি কা পানি বেরিয়ে যাবে, সত্য উন্মোচিত হবে, সেদিন দেখা যাবে। যেমন আর্থিকর কাণ্ডে অনেকভাবে মানুষকে সরকারের বিরুদ্ধে নিয়ে যাওয়ার চেষ্টা হয়েছিল, ঠিক তেমনিভাবে এই ছাব্বিশ হাজার চাকরি যাওয়ার জন্যে আজকে বিভিন্নভাবে মুখ্যমন্ত্রীকে, সরকারকে দোষারোপ করা হচ্ছে। কিন্তু এটা ঘটনা যে বিকাশ রঞ্জন, এটা ঘটনা যে অভিজিৎ বাবুর মতো যারা আইনের অলিন্দে বসে, যারা বিচার ব্যবস্থাকে বিভিন্নভাবে আজকে বিচার ব্যবস্থার অলিন্দে দাঁড়িয়ে ছাব্বিশ হাজার আজকে শিক্ষকের চাকরি খেয়ে নিল এবং তাদের পেছনে, এই চাকরি খাওয়ার পেছনে তাদের যে ইন্ধন ছিল, একদিন বাংলার মানুষ জানতে পারবে, বাংলার মানুষ ক্ষমা করবে না।
ওদের পাঠিয়ে দে না, ওদের পাঠিয়ে দে, ওরা এগিয়ে যাক, এগিয়ে যেতে বল।
তাই এদের জন্য লড়াই, সে লড়াই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করছে, সরকার চিন্তা ভাবনা করছে। তাই সকলকে বলবো ধৈর্যশীল হতে হবে, বাংলার শিক্ষা ব্যবস্থাকে রক্ষা করতে হবে, বাংলার শিক্ষকগুলোকে সম্মান এবং বাংলার পড়ুয়াগুলোকে সম্মান দিয়ে আমাদের রক্ষা করতে হবে। কোনো রকম প্ররোচনায়, কোনো রকম প্রতিবন্ধকতায় যেন বাংলার মাটিতে অশান্তি না হয়, সেটা আমাদের নিশ্চিত সকলকে দেখতে হবে।